হ্যালো বন্ধুরা, welcome back to my channel juin's vlog-এ সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকের থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো যে কী রিলেটেড ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে ফৌজিবাবু ফাইনালি বাড়িতে আসছে। এবার কিন্তু ছুটিটা বেশ তাড়াতাড়ি, মানে দিনগুলো তাড়াতাড়ি কেটে গেল। 3টে মাস যে কীভাবে কেটে গেল বুঝতে পারলাম না, আর তাড়াতাড়ি ছুটিটা পেয়েও গেল। ঠাকুরকে ডাকার ফলে কিন্তু ফাইনালি ছুটিটা পেয়ে গেল। ছুটিটা নাহলে পেতোই না, মানে এত মুশকিল হয়ে গেছিলো ছুটি পাওয়া নিয়ে। এদের এটাই একটা সমস্যা, বুঝেছো তো? ছুটি আসা মানে ছুটিতে ডিউটি জয়েন করা খুব ইজি, কিন্তু ছুটিতে আসাটা খুবই টাফ। যারা ফৌজি বউ আছো তারা নিশ্চয়ই জানো এই জিনিসটা যে, আর ঠাকুরের কাছে যেমন ফৌজির বা মানে ওরাও চায় যে ছুটিটা যাতে হয়ে যায়, আমরাও কিন্তু সেমভাবে চেয়েই থাকি আমরা ফৌজানরা যে তাড়াতাড়ি যেন ছুটিটা ঠাকুর পেয়ে যায়। মানে মাসগুলো কাটতে পারলে হয়, 4টে মাস হোক, 5টা মাস হোক, 7টা মাস হোক, মাসগুলো যেন ভগবান করে তাড়াতাড়ি কাটুক। আর ও যখন আসবে তখন যেন সময়টা পুরো থেমে যাবে। একটা দিন আস্তে আস্তে, মানে অনেক আস্তে, দীর্ঘ বছর ধরে ধরে যেন থেকে যায়, মানে এরকমই একটা ব্যাপার যে সময়টা যেন নাই কাটুক। তো যাই হোক, দেখো এদিকে সকালবেলায় উঠে কিন্তু আমি তাড়াতাড়ি করে বিছানার চাদর টাদর তুলে বিছানা টিছানা গুছিয়ে নতুন একটা চাদর পাতলাম। মানে বরবাবু আসবে বলে ঘরে তো একটা স্পেশাল কিছু করতেই হবে বলো তো, তেমন কিছু স্পেশাল তো করতে পারিনি, তো একটা চাদরই পাতলাম সুন্দর দেখে। তো তোমরা কমেন্ট করে জানিও আমার এই পিঙ্ক কালারের ফ্লাওয়ার ফ্লাওয়ার চাদরটা কেমন। কিন্তু কী বলতো, চাদরটা একটু সিল্কি সিল্কি টাইপের, একটু ছোট চাদরটা, কিন্তু তাও চলে যাবে, কোনো অসুবিধা নেই। আর মেয়েকে সকালবেলায় দুধ খাইয়ে দিলাম রুটি দিয়ে, খেতে চায় না খুব একটা দুধ, তাও রুটি দিয়ে দুধ খাওয়ালে কী হবে তো পেটটাও ভরে থাকবে, আর দুধে তো ক্যালসিয়াম আছে প্রচুর, সেই জন্য দুধটা খাওয়ানোর চেষ্টা করি। একটু সময় নিয়ে ওকে চেষ্টা করি দুধটা যাতে ও খায়, নাহলে কী বলতো বাচ্চা মানুষ পড়াশুনো করছে, দুধের তো দরকার না। এখন গরুর দুধ খাওয়াই মেন কথা জানো তো, ডাক্তার আমার বলেছে যে মাম্মামকে, মানে আমার মেয়েকে দুধের মধ্যে কোনো রকম ফর্মুলা কিছু না দিতে, এমনি দুধ খাওয়াতে, প্লেন দুধ, মুড়ি দিয়ে হোক, দুধ দিয়ে, রুটি দিয়ে হোক বা চিড়ে দিয়ে হোক বা কোনো কর্নফ্লেক্স দিয়ে হোক খাওয়াতে বলেছে। তো সেই কারণে কিন্তু আমি দুধ খাওয়ানোটা খুব চেষ্টা করি। মাঝে দেখেছিলাম আমার মেয়ে স্ট্র দিয়ে দুধ খেত, কিন্তু এখন আর সে স্ট্র দিয়ে দুধ খায় না। এখন আপাতত ঝিনুকে করে, মানে তাড়াতাড়ি করে বসে বসে খাইয়ে দেওয়াতে যা তাড়াতাড়ি হয়। সত্যি কথা বলতে না, স্ট্র দিয়ে খাওয়াতে কত সময় লাগে বলে বলো তো।
তো কথা বলতে বলতে দেখো এদিকে রান্নার দিকেও চলে গেছি। রান্নার মানে কাটাকুটি করে নিলাম, খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, কারণ ও বলেছিল সকাল সকাল, মানে প্রায় 12টার মধ্যেই কিন্তু ও চলে এসেছিলো। এসে মানুষটার খিদে পেয়ে যাবে, ধরো কখন সে সকালবেলায় ট্রেন থেকে নেমেছে। তো ও, আমি তো জানি ও বাইরের খাবার খুব একটা খেতে পছন্দ করে না, তার জন্য কিন্তু আমি তাড়াহুড়ো করে রান্না বান্না করছি। আর কি বলতো, পরের দিন যেহেতু সোমবার, আর শ্রাবণ মাসের সোমবারে ধরো বলেইছিলাম আগে যে আমি একটু পুজো দেব, তো আগের দিন সংযম করতে হবে, তো সংযম করব ভেবেছিলাম, তো সংযম করেও ছিলাম, কিন্তু সংযম করেছিলাম, কিন্তু মাছ আনা হয়েছিল। শাশুড়ি মা বললো যে মাছটাও করো, ও এতদিন পর আসছে, তো চিংড়ি মাছ আর এদিকে নিরামিষ তরকারি, আগে নিরামিষ আইটেমগুলো করে তারপরে চিংড়ি মাছটা লাস্টে রান্না করেছিলাম। আর এদিকে দেখো বৃষ্টি দেখছি তাকিয়ে তাকিয়ে, কারণ অনেক বৃষ্টি হচ্ছে। আর এদিকে তোমাদের মানে আমি থাম্বনেলে লিখেছি আমার মনটা খারাপ হয়ে গেছে, বরবাবু আসা সত্ত্বেও আমার মনটা কেন খারাপ করে বসলাম, এইটা একটা কারণ। বৃষ্টি এত জোরে পড়ছে যে ওকে আনতে যেতে পারলাম না। আমি বলেছিলাম, এবার বলেই দিয়েছিলাম যে আমি তোমাকে আনতে যাবো, আগের বার সারপ্রাইজ দিয়েছিলাম, এবার তো গাড়ি আছে, ওই জন্য সারপ্রাইজ দিইনি। তো ভাবলাম যে না, ওকে নিয়ে যাই, নিয়ে আসি। তো যাই হোক, মনটা এখানে খারাপ হয়ে গেলো। এমন টাইমে বৃষ্টিটা ঝমঝম করে পড়লো, ও বারণ করে দিল, আমিও যাওয়ার রিস্ক নিলাম না, কারণ মেয়েও তখন চিৎকার করতো যে আমিও যাবো পাপাকে আনতে। তো বলতে বলতে, কথা বলতে বলতে দেখো বরবাবু, মানে আমি ওইদিকে রান্না করছিলাম, এদিকে বরমশাই চলেও এসছে। আমি শুনেছি মানে লোকাল ট্রেনে করেও আসছিলো, বেশিক্ষণ লাগে না আসতে। তো আস্তে আস্তে মানে আমি বলতে বলতে সবাইকে যেতে বৃষ্টিটা নামলো, আমি আনতে যেতে পারলাম না, আর ও ঘরেও ঢুকে পড়লো। তো যাই হোক, ভালোই হয়েছিল। আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাবো, তারপরে ঠান্ডা লাগবে, তারপরে তো ও আসবে। আমি যদি শরীর খারাপে পড়ি তাহলে কথাবার্তা, ঘোরাফেরা, আনন্দ কিছুই তো হবে না, সব মাটি মারা যাবে। <clears throat> তার জন্য ও বললো আর আসতে হবে না, আমি চলে আসবো, এবার আর আসতে হবে না, যেদিন শুকনো টাইম থাকবে তখন তুমি আমাকে নিতে আসবে। আমি বললাম থাক, আর কী করবো, ওই জন্য মনটা খারাপ হয়েছিল। সত্যি বলো, মনটা খারাপ হয়ে যাওয়ার না, বরকে আনতে যাবো মানে ও কত খুশি একটা, কত আনন্দ, মানে আমাদের মতন যারা ফৌজি বউ আছে বা যার বর দূরে চাকরি করে আনতে যায়, সত্যি খুব আনন্দ হয়। তো এইদিকে দেখো ও আসার সাথে সাথে কিন্তু দুই উল্লুক, দুই হনুমান আমাদের বাড়ির, আর এক হনুমান নেই, আর এক হনুমান মায়ের সাথে দীঘা ঘুরতে গেছে, তো আপাতত উনি এখন প্রেজেন্ট নেই, বাদবাকি দুজন মিলে দেখো ওকে কিভাবে ছেঁকে ধরেছে। দেখতে পেলে? বাড়ির লোক বাড়িতে আসলে সত্যি বাচ্চা কাচ্চারা কিভাবে যে তাদেরকে মানে একটা যে আক্ষেপ থেকে থাকে বাচ্চাদের, যে এই মানে যে সে নেই, আসলে পরে যে মানে ওরা একটা পাগল পাগল ভাব, এটা দেখলেই বোঝা যায় যে আসলে পরে ওদের যে ভালোবাসাটা সেটা উভড়ে উভড়ে ওঠে। তো এই যে খেতে দিয়েছে, আর দুটো তো মিলেই দেখো চিংড়ি মাছ খাবে বলে দাঁড়িয়ে আছে। ছোটোবেলায় না আমরা এরকম করতাম, পাপা, মা, দাদু, ঠাম্মা যদি কেউ খেত মাছ, বিশেষ করে চিংড়ি মাছ, আমরা কিন্তু এইভাবে দাঁড়িয়ে থাকতাম, কখন চিংড়ি মাছটা দাদুর কাছ থেকে নেবো, কখন চিংড়ি মাছটা মায়ের কাছ থেকে খাবো, ভালো জিনিসটা মাংসটাও। তো যাই হোক, বরবাবুকে তো আঁশ খাবার তো দিয়েছিলাম, আর নিজেরা আমি আর আমার জা কিন্তু পরোটা খেয়েছি, যেহেতু একবেলা ভাত আর দুবেলা রুটি খেতে পারবে, তো ভেবেছি রাতে ভাতটা খাবো আর দুপুরবেলায় রুটি খাইয়ে চালিয়ে দেবো। সকালে ছাতু খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো বরমশাইকে জ্বালাতে চলে এসেছে, আর তার সাথে বলছে আমাকে ভিডিও করে দাও, আমি একটু খাবো, তুমি একটু ভিডিও করে। বলে এসবের মধ্যে আমি নেই, ওইসব ভিডিও মিডিও আমি করতে পারবো না, সত্যি কথা ভিডিও করতেও লজ্জা পায় আর ভিডিও বানিয়ে দিতেও চায় না, <clears throat> তা আমাকে একটু বানিয়ে দিয়েছে।
খুব জোর করলে পরে দেয়, নাহলে তো জানে একটু রেগে যাবো। তো যাই হোক, আমি ওর দিকে তাকিয়ে হাসছি আর আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, রাগ করলেও কিছু করার নেই। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে উনি কিন্তু শুয়ে আছেন, ওনাকে ঘুমাতে দিইনি, মানে ঘুমাতে দিইনি মানে ও ঘুমায়নি, মানে আমি খেয়ে দিয়ে নেবো, একটু কথা বলবো। মনে হয় কি যেন গোটা বছরের যত কথা আছে সব যেন সেরে নিই এখনই। তো আমি একটা থাম্বনেলে লিখেছি যে আমার একটা প্রিয় জিনিস এনে দিয়েছে বড়বাবু, যেটা দেখে আমি অনেক খুশি হয়ে গেছি। তো এই যে সেই প্রিয় জিনিসটা, আমার না ওদের এই ইউনিফর্মটা খুবই ভালো লাগে। তো যাই হোক, জানো তো ব্যাঙ্গালোরে থাকতে বা শিলিগুড়ি থাকতে ওর ড্রেস আমি কেচে দিতাম, তো ও কাচার জন্যই নিয়ে এসেছে। বলছে আমি যখন প্যাকিং করছিলাম তখন এগুলো ছিল, তা আমি গন্ধটা কেন শুকছি বলতো, একটা দারুণ পারফিউমের গন্ধ আসছিল সেন্টের, তো সেই জন্যই কিন্তু গন্ধটা আমি শুকছিলাম। আর ড্রেসটা বলেছে একটু ধুয়ে দিও। তো আমার ভাগ্য অনেক ভালো যে আবার এসছে। সত্যি কথা, ইউনিফর্ম একটা আলাদাই জায়গা। তোমরা মানে যারা ধরেছো, যারা ফৌজির বউ তারাই জানো যে ইউনিফর্মের ধোয়া, ইউনিফর্মটা কাছে পাওয়া যে কি ভাগ্যের ব্যাপার। এই ড্রেস পরে আমার বরবাবু মানে আমার সৈনিক স্বামী, সে দেশের জন্য কাজ করে, এই জিনিসটার জন্য কিন্তু এই যত গর্ব এই ড্রেসের জন্য। তো মানে ভাবতে পারবে না এই ড্রেসটা আমার কাছে কতটা বড় মূল্যবান। তো সেটাই সবথেকে প্রিয় জিনিস, এটা আমার সবথেকে অমূল্য সম্পদ, গিফট বলতে পারো। আমি এটা কাচবো, ধুয়ে ইস্ত্রি করে রাখবো, এটা আমার কাছে অনেক বড় পাওনা। তো দেখো তারপরে এই যে বড়বাবু, এই যে দেখছো একটা স্টিকটা, এই বড়বাবু কিন্তু এই স্টিকটা ওদের ওখানে ভিডিও দেখার জন্য নিয়েছে। মানে মাঝে মাঝে যদি ফোন টোন দেখে তখন এই স্ট্যান্ডটা দিয়ে দেখবে। তো এত বড় একটা স্ট্যান্ড কিনে নিয়ে এসছে, আর ঘরেও দেখা যাবে। তারপরে দেখো,
আর ক্যান্টিন থেকে বাচ্চাদের জন্য এক গাদা চকলেট নিয়ে এসেছি। আর দেখো এখানে একটা টিফিন বক্স দেখতে পাচ্ছ, ওই টিফিন বক্সটা আমার বরকে গিফট করেছে। তা আমি বলেছি তোমার এই গিফটের টিফিন বক্সটা আমি ব্যবহার করবো, কারণ এরকমই একটা ছোট টিফিন বক্স আমি কিন্তু ওকে দিয়েছিলাম। তো বন্ধুরা, এখানেই আমার ভিডিওটা শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, আরও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমার চ্যানেলটায় ভরিয়ে দিও। তো চলো বন্ধু, আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, টাটা, বাই বাই।